আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্সরা? আশা করি আল্লাহ তাবারক তাআলার অসীম কৃপায় নাবি পাকের ওসিলায় সকলেই ভালো রয়েছেন। আজকে আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা জানব ইসলামের স্তম্ভ কয়টি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা জানব ইসলামের স্তম্ভ কয়টি, খুঁটি কয়টি, খাম্বা কয়টি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে হাদিসে পাকের মধ্যে কি বলেছেন, আসুন আমরা জেনে নিই। বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে দুই। হযরত ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি। এক, আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো উপাস্য নেই এবং নিশ্চয় মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, এ কথার সাক্ষ্য প্রদান করা। দুই নম্বর, সলাত কায়েম করা। তিন নম্বর, জাকাত আদায় করা। চতুর্থ নম্বর, হাজ সম্পাদন করা এবং পঞ্চম নম্বর হলো রমজানের সিয়াম ব্রত পালন করা, অর্থাৎ রোজা রাখা। আজ জানে মহতারাম মুসলমান দোস্ত বুজুর্গ আমার, আল্লাহ প্রথম নম্বর যে স্তম্ভ, আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো উপাস্য নেই। এর অর্থ হচ্ছে আল্লাহ ব্যতীত দ্বিতীয় কাউকে স্রষ্টা বা প্রতিপালক বা নিয়ন্ত্রণ কারণেওয়ালা মানাটা, এটা হলো আল্লাহ তাবারক তাআলার সঙ্গে শিরক করা। তাই প্রথম স্তম্ভ হলো আল্লাহ ব্যতীত কেউ ইবাদতের লায়ক নয়, এই বিশ্বাস স্থাপন আমাদেরকে রাখতে হবে। এরই নাম হলো স্তম্ভ, এক নম্বর স্তম্ভ। দ্বিতীয় নম্বর, সলাত কায়েম করা, অর্থাৎ নামাজ কায়েম করা। আমাদেরকে জগতের বুকে আল্লাহ তাবারক তাআলা পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর যে কোরআনে পাক নাজিল করেছেন, সে কোরআনে পাকে ছয় হাজার ছশো ছেষট্টিখানা আয়াতের মধ্যে প্রায় আল্লাহ তাবারক তাআলা প্রায় বিরাশি জায়গাতে সলাত কায়েমের নির্দেশ দিয়েছেন। তাই আমাদেরকে সলাত কায়েম করা অর্থাৎ নামাজ পড়া আমাদের জন্য অপরিহার্য, এটা আমাদের জন্য ফারজ, আমাদেরকে নামাজ পড়তে হবে। আজিজানে মোহতারাম, তৃতীয় নম্বর হলো জাকাত, জাকাত আদায় করা। যাদের কাছে ধন সম্পদ আল্লাহ তাবারক তাআলা দিয়েছেন তাদেরকে জাকাত আদায় করতে হবে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকে অনেক মানুষ অনেক ধন সম্পদ আছে, কিন্তু ধন সম্পদ থাকার কারণেও সে কিন্তু কিছু পয়সা গরিব মিসকিনকে দান করে দেয়, সেটাকে জাকাত মনে করে। না বন্ধু, সেটাকে জাকাত মনে করলে হবে না। চতুর্থ নম্বর, হাজ সম্পাদন করা। অর্থাৎ আপনাকে যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা ধন ও সম্পদ দিয়ে থাকে, আপনার ওপরে হজ করা ফরজ। অর্থাৎ সৌদি কান্ট্রির মক্কা মুআজ্জামা এবং মাদিনা মানোয়ারা গিয়ে আপনাকে হজের নিয়ম ও কানুন মোতাবেক হজ পালন করা। পঞ্চম নম্বরে রমজান মাসে সিয়াম ব্রত পালন করা। অর্থাৎ পবিত্র মাহে রমজান মাসে আমরা যে রোজা রাখি সে রোজা আমাদেরকে রাখতে হবে। রোজা রাখাও অপরিহার্য আজ জানে মহতারাম, তাই আমাদের সকলকে রোজা রাখতে হবে। আজকে আমরা জানলাম বুখারী শরীফের দ্বিতীয় নম্বর হাদিসের আপনার তরজমা। আমরা জানলাম ইসলামের স্তম্ভ কয়টি। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন ইনশাল্লাহ। আর এই হাদিসটি আপনাদের সম্মুখে আমি শোনালাম, এই ভিডিওটিকে শেয়ার করে অন্যকেও শোনার সুযোগ করে দেবেন। কেননা আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমার একটি কথাকেও পৌঁছে দাও, যদি কেউ না সেটা একটি আয়াতও হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যদি মহব্বত করে থাকেন, আল্লাহকে যদি বিশ্বাস করে থাকেন, ইসলামের খাতিরে ভিডিওটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।